ফেরাউন বলে, আরে চুরি তো চুরি, ডাকাতি তো ডাকাতি, সেটা আবার আমার ঘরে আমার বাড়িতে, ধইরা নিয়ে আসো তাকে। ধইরা নিয়ে আসা হইল। আরে কোন রবের সংবাদ দিলে আমার মেয়েকে? বলে চিনো না চিনাও না চিনার ভান ধরো, তাহলে শুনো, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বুক, ফেরাউন তোর রব, রব্বু বিনতিক, তোর মেয়ের রব, রব্বুল আলামিন, জগৎ সমূহের প্রতিপালকের রব, হুয়াল্লাযী রব্বি লা ইলাহা ইল্লাহু, তিনি হলেন সেই রব যিনি ছাড়া কোনো ইলাহ নাই, হুয়ার রহমানুর রহিম, যিনি রহমান যিনি রহিম। হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকা বিজয়ের মহানেতা, তিনি দ্বীনের দাওয়াত নিয়ে যাচ্ছেন, দ্বীনের দাওয়াত নিয়ে যাচ্ছেন। রাত্র হলো, কোথায় রাত্রি যাপন করবেন? সাথীদের সাথে মাশওয়ারা করলেন কোথায় থাকা যায়। মাশওয়ারায় সিদ্ধান্ত হলো আফ্রিকার জঙ্গলেই তারা রাত্রি যাপন করবেন। কিন্তু কিভাবে সম্ভব? হিংস্র পশু পাখি, কীট পতঙ্গ, এখানে তো কেউ প্রাণে বাঁচবে না, কিভাবে সম্ভব? কিন্তু মাশওয়ারার সিদ্ধান্ত মানাটাও আদব। ব্যাস, কাফেলার আমির হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দেখেন তাদের ঈমানের পাওয়ারটা কি, দেখেন আজকে আমাদের ঈমান কোথায় আর তাদের ঈমান কোথায়। দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া ছোট্ট এক লাইনের একটা ভাষণ দিলেন, আইয়ুহাল হাশারাতু ওয়াস সিবা, হে জঙ্গলের হিংস্র পশু পাখি কীট পতঙ্গ, কান খাড়া করে শোন, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলের সাহাবা, ফারহালু ইন্না নাজিলুন, আমরা আজকে রাত্রে এখানে থাকবো। কাজেই এই ঘোষণা শোনার পর থেকে যে যেখানে থাকবা সেখান থেকে জঙ্গল ছেড়ে চলে যাইবে, কিন্তু ফামান ওয়াজাদনাহু বাদু, এই ঘোষণা যাওয়ার পরেও যদি কাউকে জঙ্গলে পাওয়া যায়, একটা কেউ ছাড়া হবে না, কতাল নাহু, সবাইকে হত্যা করে দেওয়া হবে। ইতিহাস সাক্ষী, তার এই ঘোষণা দেওয়ার সাথে সাথে একদম গর্তের পিপিলিকা থেকে শুরু করে বনের রাজা বাঘ ভালুক সিংহ পর্যন্ত সিরিয়াল ধরে লাইন ধরে জঙ্গল ছেড়ে পালায়ন করে চলে যায়। সুবহানাল্লাহ। আজও পর্যন্ত ঐতিহাসিকরা বলেন ওই জায়গাতে যখন কোনো প্রাণী যখন কোনো প্রাণী ওই রাস্তা দিয়ে যায়, আজও পর্যন্ত ওই জায়গায় যে জায়গায় দাঁড়িয়ে হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিয়েছিলেন, সে জায়গায় গিয়ে ক্ষণিকের জন্য থামে, থাইমা কানটা আকাশের দিকে তাকায়া আকাশের দিকে দিয়া একটু অপেক্ষা করে আবার চলতে শুরু করে। ঐতিহাসিকরা বলেন, মুরব্বীরা বলেন, এখনো যেন সেই উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই যে ঐতিহাসিক ভাষণ, সে ভাষণটা এখনো বাংলার পৃথিবীর আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে। মুহতারাম হাজরিন, আরে সাহাবায়ে কেরাম কেন ফেরাউনের বাড়ির কাজের বুয়া মাশতা মাশতা, আজকে আড়াই হাজার বছর ধরে, আড়াই হাজার বছর ধরে যার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে, সুবহানাল্লাহ। মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের সাথে যাচ্ছেন, পথিমধ্যে থামলেন এবং বললেন, জিবরাইল ইন্নী লাআজিদু রিহা জান্নাহ, জিবরাইল আমি তো জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। জিবরাইল মুচকি হাইসা বলে, আরে না না, এটা তো জান্নাতের সুঘ্রাণ না, এটা ফেরাউনের বাড়ির কাজের বুয়া মাস্টার কবরের সুঘ্রাণ। বলে কতদিন আসতে থাকবে? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। কুল্লু মাই ইয়ামুর, যারাই এই পথ দিয়া অতিক্রম করবে তো তার কবরের সুঘ্রাণ শুনতে পাবে। দেখেন তাদের ঈমান কোথায় ছিল। তো রাসূল বললেন, জিব্রাইল শোনাও কাহিনী। তো শোনাও কাহিনী। জিব্রাইল কাহিনী বর্ণনা করা শুরু করলো। বলে ফেরাউনের কাজের মেয়ে, কাজের বুয়া হাত থেকে চিরুনিটা পড়ে গেছে, তো বিসমিল্লাহ বলে উঠাইছে। ফেরাউনের মেয়ে পাশেই দাঁড়ানো ছিল, শুনে ফেলছে, সাথে সাথে বলা শুরু করলো, আইয়া রব্বিন সাম্মাইতি মাস্তা, কোন রবের নাম নিলি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বানাল আলা, আমাদের রব কি আমার বাবা কি বড় রব নয়? তাহলে তুই কোন রবের নাম দিলি? ঈমান ততক্ষণ পর্যন্ত জায়গা উঠে না যতক্ষণ পর্যন্ত ঈমানের মাঝে টাচ না লাগে। টাচ মেচের কাঠিতে যতক্ষণ পর্যন্ত খোঁচা না লাগে না খোঁচা, ততক্ষণ পর্যন্ত ফায়ার হয় না। এই জন্য মাস্টার ঈমানের মধ্যে ফায়ার শুরু হয়ে গেল। এজন্য দুনিয়াতে আল্লাহ সিস্টেমই রাখছে এরকম, মাঝে মধ্যেই মাঝে মধ্যেই কিছু অবিশ্বাসী সম্প্রদায়কে দাঁড় দাঁড় করিয়ে দেন, কিছু রাসূল বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী কিছু ব্যক্তি বা গোষ্ঠীকে দাঁড় করিয়ে দেন। তারা যেই ইসলামের নামে, রাসূলের নামে, কোরআনের নামে যখনই কিছু বলার চেষ্টা করে, তখন মানুষ দল দেখে না, তখন মানুষ নেতা দেখে না, একমাত্র রাসূলের আদর্শে আদর্শবান হইয়া, কোরআনের বলে বলিয়ান হইয়া রাজপথে বুক টান করে দাঁড়ায় যায়। কথা বলেন ঠিক কিনা? তো মাস্টার ইমানের মধ্যে ফায়ার শুরু হয়ে গেল। বলল, চিনো না সে রবকে, চিনো না? তাহলে শোনো, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বুক, তোর রব, রব্বু আবিকা, তোর বাবার রব, রব্বু আবিকা, তোর বাপের রব। দৌড়ায় গেছে বাবার কাছে, বাবা আলাস্তা রব্বানাল আ'লা, তুই কি আমাদের বড় রব নয়? বলে বালা আনা রব্বুকুমুল আ'লা, হ্যাঁ আমি তো তোদের বড় রব, আমি তো তোদের বড় রব। বলে আখবারাতনি মাশতা, আরে মাশতা তো আমাদেরকে সংবাদ দিছে যে আন্না লানা রব্বান, আমাদের নাকি একজন রব আছে, আল্লাযী রব্বি, যে নাকি আমার রব, রব্বুক, বাবা তোর রব, রব্বু মাশতা, মাশতার রব, রব্বুল আলামিন, জগৎ সমূহের প্রতিপালকের রব। ফেরাউন বলে আরে চুরি তো চুরি, ডাকাতি তো ডাকাতি, সেটা আবার আমার ঘরে আমার বাড়িতে, ধইরা নিয়ে আসো তাকে। ধইরা নিয়ে আসা হইল। আরে কোন রবের সংবাদ দিলে আমার মেয়েকে? বলে চিনো না চিনাও না চিনার ভান ধরো, তাহলে শুনো, আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বুক, ফেরাউন তোর রব, রব্বু বিনতিক, তোর মেয়ের রব, রব্বুল আলামিন, জগৎ সমূহের প্রতিপালকের রব, হুয়াল্লাযী রব্বি লা ইলাহা ইল্লাহু, তিনি হলেন সেই রব যিনি ছাড়া কোনো ইলাহ নাই, হুয়ার রহমানুর রহিম, যিনি রহমান যিনি রহিম, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করীম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়্যুল মতিন আল ওয়ালিয়্যুল মজিদুল হাইয়্যুল কাইয়্যুম আল মুহয়িল মুমীতুল হাইয়্যুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আন নূরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সবুর ফাহুয়া রব্বি ওয়া রব্বুক। এবার চিনতে পেরেছো তিনি আমার রব। বলে আমাকে রব হিসেবে মানো না, প্রশ্নই উঠে না, পরিণতি ভয়াবহ হবে। যে ফাকজিমা আনতা কাফ, তোর যা মন চা তা কর। তো ফেরাউন তো তেলে বেগুনে জইলা উঠলো, বলে আনো কড়াই ঢালো তেল জ্বালো আগুন, জ্বালায়া দিল, তেল টকবক টকবক করা শুরু করলো, টকবক করা শুরু করলো। মাস্টার কোল থাইকা তার কলেজার টুকরা ফুটফুটে সন্তানটাকে কাইরা নিয়া ওই টকবক করা তেলের মধ্যে মার চোখের সামনে ঢাইলা দিল। তো হাড্ডি একদিকে চইলা গেল, গুস্ত একদিকে চইলা গেল, রুহটা আকাশের দিকে উঠতেছে আর বলতেছে উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, মা মা তুই ফেরাউনকে ভয় করিস না, আর আমাদের বিচ্ছেদে তুই চিন্তিত হইস না। কেন? ফাইন্নাকা আলাল হাক্কি, মা তুই হকের উপর আছিস, মা তুই হকের উপর আছিস। সানাজমাউ ফিল জান্নাহ ইনশাআল্লাহ তাআলা, মা আমাদের জন্য তো জান্নাত সুসজ্জিত করা হচ্ছে, একটু পরে আমরা জান্নাতে গিয়ে একত্রিত হব।
কিন্তু মা তো মাই হয়, কিন্তু মা তো মাই হয়, চোখের জলে বুক ভাসায়। এক প্রসব ব্যথার কথা যদি আমরা ধরি, আধুনিক সায়েন্স তো এটা প্রমাণ করে মার প্রসব ব্যথার যে তীব্রতা, সে ব্যথার তীব্রতাটা যদি কোনো সুস্থ স্বাভাবিক মানুষের হাড্ডির মাঝে রাখা হয়, তাহলে সে হাড্ডিটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। সেই প্রসব ব্যথা সহ্য করা, দশ মাস দশ দিন সহ্য করা মাটা কিভাবে সহ্য করবে? হাতটা আকাশের দিকে তুইলা, চেহারাটা আকাশের দিকে তাকায়া, আকাশের দিকে দিয়া চোখ দিয়া জর্জর জর্জর করে পানি ছাড়তেছেন। ফেরাউন মনে করছে এইবার মনে হয় নরম হয়েছে। কুল থেকে আরেকটা বাচ্চার একই পরিণতিতে তেলের মধ্যে, ডুবন্ত তেলের মধ্যে, টকবক করা তেলের মধ্যে ছাইড়া দিল। একই কথা বলতে বলতে একই কথা বলতে বলতে রুহটা আকাশের দিকে উড়াল দিল। তো ফেরাউন বলতেছে যে এইবার মনে হয় নরম হয়েছে, তাহলে এটা আগে মাইনে নিলেই তো পারতা, দুইটা সন্তান হারাইতা না। বলে প্রশ্নই উঠে না, তাহলে আকাশের দিকে তাকায় কান্না করতেছো কেন? বলে আমি আমার রবকে বলতেছি, আল্লাহ মাওলা তুমি নারাজ হইও না, তুমি নারাজ হইও না। এমন ফেরাউন কোটি নারাজ হয়ে যায়, আমার কিচ্ছু আসে যায় না। এই ছিল তাদের ঈমান। আজকে আমাদের ঈমান কোথায়? আমাদের ঈমান কোথায়? দেখেন একটা কাজের বুয়ার ঈমানের পাওয়ার কি। এরা আমাদের উত্তরসূরি, এরা আমাদের মডেল। মুহতারাম হাজিরিন, আমরা একটা চরম সংকীর্ণ সময়ের মধ্যে, চরম বিব্রতকর পরিস্থিতির মধ্যে, একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে আমরা জীবনযাপন করছি। ফিতনা চতুর্দিক থেকে আমাদেরকে ঘিরে ধরেছে। এই মুহূর্তে ঈমান নিয়ে বাঁচাটা আসলে বড় কষ্টের ব্যাপার। যেমন মুসলিম শরীফে দুইশত তেরো নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে, তিনি বলছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিমি, তোমরা অন্ধকারচ্ছন্ন রাত্রের মতো ঘনীভূত ফিতনা আসার আগেই নেক আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা করো। কারণ ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, ওই সময়টা আসবে, এমন একটা সময় চলে আসবে যখন মানুষ যখন মানুষ সকাল করবে মুমিন অবস্থায়, তো সন্ধ্যায় কাফের হয়ে যাবে। আও ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, অথবা সন্ধ্যায় মুমিন থাকবে তো সকালে আবার কাফের হয়ে যাবে। একটা ভয়াবহ পরিস্থিতির সময় চলে আসবে। ইয়াবিউ দীনাহু বিআরাযিন মিনাদ দুনিয়া, সে দুনিয়াবি সামান্য প্রাপ্তির জন্য তার মহামূল্যবান দিন বিক্রি করে দিবে, মহামূল্যবান ঈমান বিক্রি করে দিবে। সে দিনটা এখন আমাদের মাঝে চলে আসছে কিনা? সেদিনটা আমাদের মাঝে চলে আসছে। ঈমান এখন টাকা দিয়ে কেনা বেচা হয়। মুহতারাম হাজরিন, সেই কঠিন সময়ের মধ্যে অপর হাদিসে আসছে, শেষ জমানায় হাতের মধ্যে জ্বলন্ত আংরা নিয়ে বাঁচাটা যতটা কঠিন হবে, এর চেয়ে বেশি কঠিন হবে ঈমান নিয়ে বাঁচা।
তো সেই প্রেক্ষাপটে আমাদের দরকার এমন একটা প্রেসক্রিপশন, এমন একটা রোডম্যাপ, যেটা ফলো করলে পরে আমরা আমাদের দুনিয়ার জীবন পার করে আমরা আমাদের পরকালীন জীবনে সফল এবং শান্তি পেতে পারবো। দরকার আছে না নাই? এখন আমরা জানবো খুব সংক্ষিপ্তভাবে ঈমানের উপর অটল এবং অবিচল থাকার বিশেষ ছয়টি আমল। মুহতারাম হাজরিন, ঈমানের উপর অটল এবং অবিচল থাকার বিশেষ ছয়টি আমলের প্রথমটি হলো আল ই'তিসামু বিল কিতাবি ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরা। কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরা, ভালোভাবে ফলো করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল হাশরের সাত নং আয়াতে বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে আমার বান্দারা, তোমাদের নবী তোমাদের কাছে যে সকল বিধান নিয়ে আসে সেগুলো তোমরা ভালোভাবে আঁকড়ে ধরো, আর আর যে সকল বিধান থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেন সেগুলো থেকে তোমরা বিরত থাকো। যেগুলো করতে বলছেন সেগুলো করতে হবে, আর যেগুলো থেকে বিরত থাকতে বলছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে। এ ব্যাপারে মুয়াত্তায়ে মালিকের ষোলোশো চার নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, হে আমার উম্মতেরা শোনো, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা ততক্ষণ পর্যন্ত বিভ্রান্ত হবে না, ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত এই জিনিস দুটা আঁকড়ে ধইরা রাখবা। জিনিস দুটা কি? এক হলো কিতাবুল্লাহ, দ্বিতীয় হলো সুন্নাতু রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হলো আল্লাহ তাআলার কিতাব, দ্বিতীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই দুইটাকে যদি আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। মুহতারাম হাজরিন, এখন আমরা দেখতে চেষ্টা করব চরম বিপর্যয়ের মুখেও কিভাবে সাহাবায়ে কেরাম কোরআনকে আঁকড়ে ধরেছেন। মুহতারাম হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরবর্তী সময় আমরা সবাই জানি মদিনায় কি বিভ্রান্তকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। মদিনার মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। একদল মানুষ রাসূল নাই, পুনরায় পূর্বের ধর্মে ফিরে যাচ্ছে, মুরতাদ হয়ে যাচ্ছে। একদল মানুষ ইসলামের ফরজ বিধান যাকাত দেওয়াকে অস্বীকার করছে। একদল মানুষ এ দুয়ের মাঝে অমূলক ব্যাখ্যা শুরু করছে। অপরদিকে ইসলামের দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে মুসলমানদের অনেক কাফেলা, সেনার বড়দের বড় একটা অংশ পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে।